ধৈর্য এটাকে আলোকিত করে, ধৈর্য এটাকে মজবুত করে, ধৈর্য জীবনে টিকে থাকার জন্য একটা শক্ত ভূমিকা কাজ করে। ধৈর্য জীবনের অভিজ্ঞতাকে আরো পাকাপোক্ত করে। ধৈর্য মানুষ চিনতে সহযোগিতা করে। ধৈর্য আপনাকে সামনের কদম কিভাবে দিলে সুন্দর হবে সেটা আপনাকে শিখিয়ে দেয়। সেজন্য ধৈর্য ধরলে দুনিয়াতেও নিয়ামত, আখেরাতেও নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, সবাই বলি ইনশা। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশা। আর মা বাবার যত পারি সেবা করার চেষ্টা করব। কার কার মা নাই একটু হাত তুলেন। যার মা নাই, মা নাই। যার বাবা নাই একটু হাত তুলেন, বাবা নাই। আল্লাহ আপনাদের সবার মা বাবা কবরের বাসী হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের ফুল দ্বারা সজ্জিত করুক, আমিন। যাদের মাথার উপর এখনো মা বাবার ছায়া আছে, তারা হাত তুলেন। মাও আছে, বাবা আছে। আমরা মা বাবার সেবা করার চেষ্টা করব, সবাই চিৎকার দিয়ে বলেন ইনশা। নিজের জীবনে পারতবশত কখনো মা বাবার সাথে বেয়াদবি, বড় গলায় কথা বলবো, মা বাবার চোখে পানি আসবে এমন কোনো কাজ করব, নিজের উপর হাজার কষ্ট হোক, মা বাবার মুখে হাসি ফুটানোর চেষ্টা করব। চিৎকার দিয়ে সবাই বলেন ইনশা, ইনশা, ইনশা। আর যদি কখনো অসতর্কতা বশত ভুল হয়েও যায়, মা বাবাকে কষ্ট দিয়েও ফেলি, রাতের বেলায় কি ধরে? বলে না, কি ধরে? মা বাবার যার সাথে বেয়াদবি হোক, পাটা ধরে, মাফ করে দেন আমারে, ভুল করছি। লজ্জা লাগবে? প্রেস্টিজ কোনো পাংচার হবে? মাথা কোনো নিচু হবে? এমনও হতে পারে আপনার এই মাপ চাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার সামনে রিজিকে বরকতে বরকতে এনে দিবেন। আল্লাহ চাইলে পারে, বলেন আল্লাহ চাইলে পারে। আর মাকে বলবেন, বাবাকে বলবেন, ওই তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে বলতে পারবেন ইনশাআল্লাহ? মা বাবার থেকে দোয়া চাইবেন। স্বামী যারা আছেন, স্ত্রীকে বলবেন তাহাজ্জুদ নামাজে আমার জন্য দোয়া করতে।
স্ত্রী স্বামীকে বলবে, "তাহাজ্জুদ নামাজে তুমি আমার জন্য দোয়া করবা।" দেখবেন এই সংসারে ছাদ না থাকলেও রহমতে ভরপুর এবং ভালোবাসায় ভরপুর হয়ে যাবে। বলেন সুবহান। আল্লাহর বান্দাদের লিস্টের ভিতরে এমন কিছু সৌভাগ্যবান বান্দারা আছেন, যাদেরকে আল্লাহ তাআলা চামড়ার দুইটা চোখ দেখার জন্য দিয়েছেন, দিয়েছেন, সাথে সাথে কলবের ঘরের দুইটা চোখও আল্লাহ তাদেরকে এমনভাবে দান করেছেন, সাধারণ মানুষ যা দেখে না, আল্লাহর দয়ায় ওনারা তা দেখতে পায়। সাধারণ মানুষ চোখে দেখেও যা বুঝতে পারে না, ওনারা চোখে না দেখেও তা বুঝতে পারে। এটাই আল্লাহ পাকের দান। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা কারা? যারা আল্লাহর সান্নিধ্য পেয়েছেন, যারা আল্লাহর রহমতের সান্নিধ্য গিয়েছেন, তারাই আব্দুল্লাহ থেকে প্রমোশন পেয়ে ওলি আল্লাহ হয়েছেন। এখানে ঝগড়ার তর্কের কিছু, জোরে বলেন না, ঝগড়া তর্কের কিছু।